এখন আমাদের একের পর একটা ছেলেদের অ্যারেস্ট করছে, তুলে নিয়ে যাচ্ছে। All India Muslim Personal Law বোর্ডকে আমরা এই বিষয়ে জানিয়েছিলাম। দুর্ভাগ্য, All India Muslim Personal Law Board সারা ভারতবর্ষে ওয়াকফ বিরোধী আন্দোলন করলেও, উত্তরপ্রদেশের বিজেপি সরকার যেভাবে দমন পীড়ন করছে তার বিরুদ্ধে কথা বললেও, পশ্চিমবাংলার মমতা ব্যানার্জির পুলিশ যেভাবে Isf এর ছেলেদেরকে শুধুমাত্র ওয়াকফ আন্দোলনকে আটকানোর জন্য যেভাবে অ্যারেস্ট করছে, অনৈতিকভাবে মিথ্যা কেস দিয়ে আটকানোর চেষ্টা করছে, এর বিরুদ্ধে একটাও শব্দ খরচ করছে না। আমি এটা দুঃখের সাথে বললাম। তবে ওয়াকফ বোর্ড, এই All India Muslim Personal Law Board কি বলবে না বলবে, কতটা বলবে না বলবে, তার জন্য আন্দোলন আমরা বন্ধ করব না। আজকে পশ্চিমবাংলার জমিনে এই আমাদের দুটো প্রতিবাদ সভা হচ্ছে। একদিকে পীরজাদা আব্বাস সিদ্দিকী Isf এর প্রতিষ্ঠাতা, তিনি করছেন অশোকনগরে এই ওয়াকফ সংশোধনী আইন, কাশ্মীরের পাহেলগাঁওয়ের বর্বরোচিত সন্ত্রাসবাদীর হামলার বিরুদ্ধে প্রতিবাদ সভা, আর আমরা হাড়োয়াতে আজকে করছি। এইভাবে আমরা কন্টিনিউ প্রতিবাদ সভা করে যাচ্ছি। কেউ ধমকাবে চমকাবে, ওসব ধমকানি চমকানি আমরা পাত্তা দিচ্ছি না। উনি রাজা, আমরা প্রজা নয়। আমরা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকই আমরা রাজা।
আজকের এই সবার বাধার সম্মুখীন হলেন, কি বলবেন?
ও হবে, স্বামী বিবেকানন্দজির কথাই আছে, সারাদিন চলার পথে যদি তুমি বাধার না সম্মুখীন হও, জানবে তুমি ভুল পথে পরিচালিত হচ্ছ। তো স্বামীজির কথাটাকে সামনে রেখে বলছি, যত বাধা বিপত্তির সম্মুখীন হব, তার মানে আমাদের কনফিডেন্স বিল্ড আপ হচ্ছে, তা আমরা সঠিক পথে আছি।
ভাইজান, কাসেম সিদ্দিকী তৃণমূলে গিয়েছে, তহা সিদ্দিকী বলেছেন যে 2026 সালে সংখ্যালঘুরা ভয়ঙ্কর খেলা খেলবে এবং আপনার দল আরো বেশি সিট পাবে, এবং আপনি বললেন যে তহা সিদ্দিকী শুভবুদ্ধি উদয় হয়েছে, কি বলবেন?
বাইরে মাইকটা বন্ধ আছে তো? দেখুন, আমি একটা কথা বলি, উনি আমার চাচা যান, যদি কথা বলে থাকি আমি সেটাও প্রত্যাহার করছি, কারণ আমার চাচা যান সম্পর্কে আমার কোনো বক্তব্য নেই। আমরা 2021 সালের পরেই যখন আমরা একটা সিটে নির্বাচিত হয়েছি, বাকি সিটগুলোতে আমরা কন্টেস্ট করেছিলাম। যেভাবে আমাদেরকে মিসগাইড করা, মিসলিড করেছিল মানে মিডিয়ার একটা অংশের মাধ্যমে তৃণমূল কংগ্রেস আর বিজেপি। আমার বড় ভাইজান একটা কথা আমাকে বলেছিল যে তুই টিকে থাক, পেছনে আর তাকাতে হবে না। আর আজকে আমাদের একদিকে বিশ্বজিৎ দা আছে, একদিকে তাপস দা আছে, একদিকে শামসুর স্যার আছে, একদিকে আমাদের কুতুব ভাইরা আছে। আমরা সারা রাজ্যে এই ধরনের পারসেপশন তৈরি করতে সক্ষম হয়েছি, মাঠে ময়দানে লড়াই করেছি। দলিত, আদিবাসী, মুসলমানের কথা বিধানসভার মধ্যে, বিধানসভার বাইরে, চা বাগান থেকে শুরু করে জমি ভাঙন এবং ক্ষুদ্র শিল্প থেকে শুরু করে দর্জি শ্রমিক, জরি শ্রমিক, সবার কথাই আমরা বিধানসভার মধ্যে, বিধানসভার বাইরে চর্চা করছি। ফলে সেই শ্রেণীর মানুষ নিশ্চিতভাবে বুঝতে পারছে যে তাদের হয়ে অ্যাকচুয়াল সত্যিকারের লড়াইটা কে করছে। 2026 সালে এই বিজেপি তৃণমূলের বাইনারি আর চলবে না। শুধু সংখ্যালঘু নয়, পশ্চিমবাংলার সংখ্যাগুরু সমাজের মানুষও Isf এর সাথ দিয়েছে। 2026 সালে ব্যাপক রেজাল্ট Isf করবে।
ভাইজান, হাড়োয়ার এমএলএ রবিউল ইসলাম এবং মন্ত্রী সুজিত বসুর বিরুদ্ধে হাড়োয়া জুড়ে দুর্নীতির পোস্টার পড়েছিল, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এদের প্রশ্ন করুন, যে পোস্টারটা মেরেছে তা সে কোন জায়গায় আছে? ওদের দলের তো লোক, খোঁজ নিন সে কতটা সাধু। তৃণমূলের টপ টু বটম পর্যন্ত বুকে হাত দিয়ে বলতে পারবে যে উনি দুর্নীতি করেনি। এদের দুজনের কথা ছেড়ে দিলাম, ওদের টপ টু বটম পর্যন্ত, মানে চোর মাচায় শোর। বলে বলে সর্ষে দিয়ে ভূত ভাগাতে হবে, প্রচলিত কথা, সর্ষের মধ্যে যদি ভূত ঢুকে তাকে ভাগাবে কি করে? তো এ বলছে অমুক চোর, কিন্তু বলছে কেন চোর বলতে বলছে আমি ওই সুযোগটা পাচ্ছি না বলে। এই হচ্ছে ব্যাপার। এদের সমূলে উচ্ছেদ করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। না বিধায়ক, না মন্ত্রী, না যে যে পোস্টার লাগিয়েছে, সব কটা কি আইন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে আমাদেরকে ব্যাটিং করে বাংলা থেকে বিতাড়িত করতে হবে।
ভাইজান, মহেশতলা নিয়ে কি বলবেন?
মহেশতলায় গত কয়েকদিন আগেই তো আমাদের রাজ্য কমিটি ভিজিট করেছে। ওখানে যে ঘটনা ঘটেছে দুর্ভাগ্যজনক, নিন্দাজনক। ওখানে প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। মূল যে হোতা, যার জন্য এই ধরনের ঘটনা ঘটলো, সে তৃণমূলের ঘনিষ্ঠ লোক। আমরা দেখছিলাম জগন্নাথ ধাম উদ্বোধনের সময় সেখানে ছিল তৃণমূলের একাধিক নেতার সাথে যুক্ত, সেই এই ধরনের ঘটনা ঘটিয়েছে। আমরা বারবার বলছি, পশ্চিমবাংলায় যে সাম্প্রদায়িক উত্তেজনা হচ্ছে তার জন্য রাজ্য সরকার দায়ী, তৃণমূল কংগ্রেস দায়ী, তার প্রমাণ দিয়ে দিচ্ছে। আমি আশা করব মহেশতলার মানুষজনকে, মহেশতলা যথেষ্ট ঐতিহ্যশালী জায়গা, সম্প্রীতি ঐক্যতে তারা বিশ্বাসী, কোনো রাজনৈতিক নেতাদের ফাঁদে পড়ে সম্প্রীতিকে আপনারা আর বিনষ্ট করবেন না। যত দ্রুত সম্ভব আপনারা ঐক্যবদ্ধ হবে, আপনাদের কর্মক্ষেত্রকে আপনারা এগিয়ে নিয়ে যান। নতুন আইন নিয়ে এসে এসছে শ্রম কোড, বাপের নাম ভুলিয়ে দেবে, ওর হুঁশ নেই। ও তো শ্রমজীবী মানুষ তো ভাই, মাথার ঘাম পায়ে ফেলে যা ইনকাম করছে, তার থেকে বেশি কষ্ট করে কম ইনকাম করবে, সব শোষণ করবে। নতুন আইন নিয়ে এসেছে মোদিজি, বড়লোক হিন্দুদের জন্য, সরি, বড়লোক শিল্পপতিদের জন্য নিয়ে এসেছে, ওর বন্ধুদের জন্য নিয়ে এসেছে, গরিবকে শোষণ করবে বলে। এই গরিবের